মাত্র 150 টাকা দিয়ে ফার্মগেটের সবচেয়ে সুন্দর রুফটপ ভিউ রেস্টুরেন্টে বসে তোমরা স্টুডেন্ট বাজেটে মজার মজার খাবার পেয়ে যাবা। তো সবকিছুর ডিটেলস জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো চলো শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি চলে আসছি বাবুল টাওয়ারের স্কাই রেস্টুরেন্টে, আর এটার লোকেশন হচ্ছে তেজগাঁ ফার্মগেট। ফার্মগেটের সব থেকে উঁচুতে অবস্থিত এই রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টের ডেকোরেশন দেখলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। যারা খুব সুন্দর হচ্ছে ছবি তুলতে চাও, অনেক ছবি তুলতে চাও, এখানে প্লেসের কোনো শেষ নেই, প্রতিটা ফ্লোরে ফ্লোরে ডেকোরেশন করা। আমি জাস্ট হচ্ছে তোমাদেরকে একটু সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি ভিউটা। আর এটার আরেকটা চমক হচ্ছে এখানে রুফটপ আছে। সো তোমরা হচ্ছে তিনটা ফ্লোর মিলিয়ে এই রেস্টুরেন্টটা, মানে এটার সৌন্দর্য বলে শেষ করার নয়, এত সুন্দর সবুজে ঘেরা একটা রেস্টুরেন্ট, মনে হয় কোনো আমরা হচ্ছে মানে গাছের বাগানে চলে আসছি। আর এটা হচ্ছে রুফটপটা, রুফটপটা আরো বেশি সুন্দর। আর এখান থেকে সব থেকে মজার ব্যাপার হচ্ছে মেট্রো রেলটা দেখা যায়। তোমরা বসে বসে হচ্ছে এই ভিউটা এনজয় করতে পারবা, এর থেকে বড় আর কি আছে। বিকেলে যদি তোমরা এখানে আসো তোমাদের মন একদম ভালো হয়ে যাবে, অনেক সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবা। এই রেস্টুরেন্টটা এই জন্য আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। আর এখানে আরেকটা সেকশন আছে, এখানে হচ্ছে তোমার লাইভ মিউজিক হয়। যারা হচ্ছে লাইভ মিউজিক বসে বসে এনজয় করতে চাও, সাথে মজা মজা খাবার খেতে চাও, তারা ডেফিনেটলি এখানে চলে আসতে পারো। আজকে মূলত আমি হচ্ছে ওদের যে অফার মেনুতে স্টুডেন্ট প্ল্যাটারগুলো আছে সেগুলো আমি ট্রাই করব। আর একদম বাজেট নিয়ে কোনো টেনশন নেই। তো আমার ফাইনালি খাবারগুলো চলে আসছে, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। এখানে আছে স্টুডেন্ট প্ল্যাটার 1, তারপর আছে স্টুডেন্ট প্ল্যাটার 2, এখানে আছে চিচু প্ল্যাটার, তারপর আছে টোনাটুনির প্ল্যাটার। আমি প্রথমে স্টুডেন্ট প্ল্যাটার 2 ট্রাই করব, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। এখানে থাকবে এক piece fried chicken, fried rice, তারপর হচ্ছে সফট ড্রিঙ্কস, চিকেন কারি, আর সাথে একটু সালাদ থাকবে। তো ফার্স্টে আমি চিকেন ফ্রাইটা খেলাম, এটা থাই ফ্রাইড চিকেন ছিল, অনেক মজার ছিল। এখন হচ্ছে আমি চিকেন কারিটা দিয়ে রাইস দিয়ে খাবো। আর এই চিকেন কারিটা আমার এত মজার লাগে, মাশাআল্লাহ অনেক মজা লাগে। আর ওদের খাবারটাও অনেক টেস্টি ছিল। মাত্র 200 টাকায় তোমরা এত মজার মজার খাবার পেয়ে যাবা, আর এটা একজনের জন্য একদম পারফেক্ট। অফার থাকলেও কিন্তু ওদের খাবারের কোয়ান্টিটি হচ্ছে ভালো ছিল, মানে কম ছিল না, আমার কাছে ভালো লেগেছে। মাত্র 200 টাকায় এতগুলো খাবার একজনের জন্য একদম পারফেক্ট। তো আমি আবার হচ্ছে একটু চিকেন কারি দিয়ে সবগুলো দিয়ে একটু খাবার ট্রাই করতেছি, যে খাবারটা অনেক মজার ছিল। সাথে কিন্তু এরকম সফট ড্রিঙ্কস পেয়ে যাবা। আর অবশ্যই মজার মজার খাবারগুলো ট্রাই করার জন্য তোমাদের স্টুডেন্ট কার্ড শো করতে হবে। এখন আমি ট্রাই করবো স্টুডেন্ট প্ল্যাটার 1। এখানে থাকবে ফ্রেঞ্চ ফ্রাই, তারপর থাকবে হচ্ছে চিকেন ফ্রাই, সাথে একটু সালাদ থাকবে, সফট ড্রিঙ্কস থাকবে। তো আমি হচ্ছে ফার্স্টে ফ্রেঞ্চ ফ্রাইটা ট্রাই করলাম, এটা সস দিয়ে খেতে অনেক মজা লাগতেছিল। আর ফ্রেঞ্চ ফ্রাই আমার অনেক বেশি পছন্দ, এটা গরম গরম খাওয়া ট্রাই করবা তাহলে অনেক মজা পাবা। এখন ট্রাই করবো আমি হচ্ছে ক্রিসপি ফ্রাইড চিকেন। আর এই প্ল্যাটারটার প্রাইস কিন্তু মাত্র 150 টাকা। ফ্রাইড চিকেনটা অনেক ক্রিসপি ছিল আর সাইজটা অনেক বড় ছিল চিকেনের সাইজটা, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা আমার কাছে 150 টাকায় মনে হচ্ছে বিগ ডিল। তোমরা যারা স্টুডেন্ট আছো তারা স্টুডেন্ট আইডি কার্ড শো করলেই হচ্ছে এই প্লাটারটা মাত্র 150 টাকায় হচ্ছে পেয়ে যাবা, আর সাথে কিন্তু এরকম সফট ড্রিঙ্কস থাকবে। সো আমার কাছে এই হচ্ছে অফারটা অনেক বেশি ভালো লেগেছে। এখন আমি ট্রাই করব চিচু প্লাটার, আর এটার প্রাইস হচ্ছে 299 টাকা। এখানে দেখো তোমরা হচ্ছে চাইনিজ ভেজিটেবলস পেয়ে যাবা, চিকেন কারি, তারপর হচ্ছে ফ্রাইড রাইস, সাথে হচ্ছে থাই ফ্রাইড চিকেন পেয়ে যাবা, সালাদ থাকবে, সফট ড্রিঙ্কস থাকবে। তো আমি হচ্ছে ফার্স্টে একটু চাইনিজ ভেজিটেবলস দিয়ে ট্রাই করলাম, অনেক মজার ছিল। আমার কাছে না ফ্রাইড রাইসের সাথে যদি এই চাইনিজ ভেজিটেবলস থাকে তাহলে অনেক বেশি জমে। এখন আমি ট্রাই করব হচ্ছে চিকেন কারিটা দিয়ে, তারপর হচ্ছে ফ্রাইড রাইস নিব। চিকেন কারিতে হচ্ছে মাংসের পরিমাণ বেশ ভালো ছিল, বড় বড় হচ্ছে 2 পিস পেয়ে যাবে, সাথে ছোট কিছু থাকবে আর কি। আমার কাছে কোয়ান্টিটিটা ভালো লেগেছে, আর রাইসের পরিমাণও ভালো ছিল, আর সাথে এরকম তো সালাদ পেয়েই যাবা। অবশ্যই কিন্তু এই প্লাটারগুলো ট্রাই করতে হলে তোমাদের এই স্টুডেন্ট প্লাটারগুলো ট্রাই করতে চাইলে সাথে স্টুডেন্ট কার্ড শো করতে হবে। এখন আমি হচ্ছে একটু থাই ফ্রাইড চিকেন খাবো, আর ফ্রাইড রাইসের সাথে কিন্তু এই ফ্রাইড চিকেনটা অনেক ভালো জমে। ফ্রাইড চিকেনটা অনেক মজা ছিল, আর ট্রাই করবা হচ্ছে গরম গরম খাবার ট্রাই করার, মানে তাহলে অনেক বেশি ভালো লাগবে। তো আমি হচ্ছে ফ্রাইড চিকেনের সাথে একটু রাইস নিয়ে নিলাম। তো আমার কাছে এই প্লাটারটা অনেক বেশি ভালো লেগেছে, আর এই প্লাটারটার প্রাইস মাত্র হচ্ছে 299 টাকা। সাথে কিন্তু তোমরা এরকম সফট ড্রিঙ্কসও পেয়ে যাবা। এখন আমি ট্রাই করব টোনাটুনি প্লাটার, মাত্র 399 টাকা। এখানে 2 বাটি হচ্ছে গরুর কালো ভুনা থাকবে, এত ইয়াম লাগতেছে, সাথে 4টা পরোটা থাকবে আর 2টা সফট ড্রিঙ্কস থাকবে। আর পরোটার সাইজগুলো দেখো একদম বড় বড়, মানে আমার ফেসে তো বড়, আমার ফেস থেকে পরোটার সাইজ অনেক বেশি বড়। তো ফার্স্টে আমি পরোটাটা ছিঁড়ে নিলাম, তারপর হচ্ছে বিফ নিলাম। এখানে দেখো বিফের পরিমাণ অনেক ভালো, সাথে কাঁচামরিচ নিয়ে নিলাম, একটু হচ্ছে উপর থেকে সালাদ নিয়ে নিলাম। তারপর হচ্ছে এখন বাইট দেওয়ার পালা। আর বিগ বাইট দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর গরুর কালো ভুনাটা এত টেস্টি ছিল, তোমরা এটা ট্রাই করবা, অনেক মজা ছিল। আর পরোটার সাথে কিন্তু এটা অনেক ভালো লাগে দেখো। আর এখানে কিন্তু গরুর কালো ভুনার কোয়ান্টিটি ভালো ছিল, বড় বড় হচ্ছে 3 থেকে 4 পিস পেয়ে যাবা, মানে মোটামুটি ভালো, একজনের জন্য একদম পারফেক্ট। আমার কাছে একদম রিজনেবল লেগেছে তাদের খাবারের কোয়ালিটি হিসাবে, আমার কাছে প্রাইসটা খুবই ভালো লেগেছে। সো তোমরা কিন্তু এটার সাথেও এরকম সফট ড্রিঙ্কস পেয়ে যাবা। তো আমার কাছে সবগুলো প্লাটার অনেক বেশি মজা লেগেছে। সো তোমরা যদি এত সুন্দর ভিউ এনজয় করতে হলে সাথে মজা মজা খাবার ট্রাই করতে চাইলে অবশ্যই তোমাদের চলে আসতে হবে ফার্মগেটের বাবুল টাওয়ারের 11 তলায় স্কাই রেস্টুরেন্টে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।